সকালবেলায় খাওয়া দাওয়া না করে চলে গিয়েছিলাম আমার মায়ের বাসায়। এই তো সাথে ছিল আপনার ভাইয়া আর আমাদের পুচ্চু মেয়েটা। সাথে আসার সময় কিছু সিঙ্গোড়া নিয়ে এসেছিলাম। আমি তো একটা রিক্সাতেই খেয়ে নিয়েছিলাম, কারণ আমার গরম গরম সিঙ্গোড়া খেতে খুব ভালো লাগে। আর আপনার ভাইয়া বলছিল আমি বাসায় যেয়ে খাবো। তো আমরা 6টা সিঙ্গোড়া নিয়ে এসেছিলাম, তার মধ্যে আমি 2টা খেয়ে নিয়েছি, তার মধ্যে আপনার ভাইয়া একটা খেয়েছে, ভাবিকে একটা দিয়েছি, আম্মুকে একটা দিয়েছি আর আমার ছোট ভাইকে একটা দিয়েছি। দিয়ে তো বাসায় ডাক পড়েছিল, তাই চলে এসেছি। বাসায় যেহেতু অনেক মিস্ত্রি বাসার কাজ শুরু করেছে, তখন কিছু না কিছু একটা দরকার পড়তেই আছে। আর একটু হলেই ফোন দিয়ে ডাকছে যে তাড়াতাড়ি আসো, বাড়ির কাজের জন্য তোমাকে ডাক দিয়েছে। রড আসার কথা ছিল, এই যে রডও চলে এসেছে আর আমরাও বাসার মধ্যে ঢুকেছি। তো এই যে এইদিকে আমার সিঁড়িঘরের আজকে গাঁথুনি গাচ্ছে আর ওপরের টিনটা কিন্তু সরিয়ে দিয়েছে। তো এই যে এটা হচ্ছে আমাদের হচ্ছে কেয়ারটেকার রুম, মানে কিছুটা এখানে রাখা হবে কিছু জিনিস, যেমন মোটরসাইকেল, বাইসাইকেল এরকম। আর এখানে এই যে মশলাগুলো অনেকগুলো করে রেখেছিল, সবগুলো অনেক সুন্দর হয়েছে। এখন লিলটেন ঢালাই দিলেই হবে। আর এই যে এটা আমার রান্নাঘর ছিল, এটা ওয়াশরুম, এটা একটা মাস্টার বেড, আর এটাতে 2টা জানালা ছিল। আর এই যে একটা বেলকুনি, অনেক সুন্দর বেলকুনি। এই বেলকুনিতে কিন্তু 2 রুম থেকেই যাওয়া আসা করা যাবে। আর এই যে দেখলাম অনেকগুলো মশলা নষ্ট করেছে মিস্ত্রিগুলো, তাই অনেকক্ষণ ধরে দেখলাম পাতাগুলো সাদা সাদা হয়ে গেছে। আর এটা কিন্তু সুন্দর একটা লুক দিবে। তো এইখান থেকে আমি আবার মিস্ত্রিদের সাথে কিছু কথা বলছিলাম যে লিলটেন ঢালাই কখন দিবে। এই গাঁথনিটাও কিন্তু খুব সুন্দরভাবে 2 রুমের মাঝখানেরটা হয়ে গেছে, এখন বাকি লিলটেন ঢালাইটা দিবে। তো এই যে গাঁথনির কাজ আজকে এই জায়গাটা শেষ করে দিবে। আর এই যে রডের কথা যেটা বললাম, রডের কিছু টাকা বাকি ছিল আর কিছু টাকা পেড করা ছিল। আমরা বলেছিলাম রড আসার পরে বাকি টাকাটা দিয়ে দিব। আর এর মধ্যে ক্যাশ করে দিয়ে পাঠিয়ে দিয়েছিল, যেটাকে বলে ক্যাশ মেমো। তো ক্যাশ মেমোটা দেওয়ার জন্য আমাদেরকে একটু তাড়াতাড়ি ছুটে যেতে হয়েছিল, কারণ টাকাটা তাদেরকে দিয়ে দিতে হয়েছিল। তাই ভ্যানওয়ালাকে টাকাটা বুঝিয়ে দিয়ে তারা চলে গেছিল। আর কিছুটা রড আমাদের এই যে এখান এই সাইডে রাখা হয়েছিল, আর কিছুটা ওইদিকে। আর এই যে বাড়ির কাজ যেরকম দ্রুত এগোচ্ছে, আর কিছু অনেকখানি সিমেন্ট হচ্ছে বস্তা প্রায় শেষের দিকে। আর এই যে ইটগুলো কিন্তু আমাদের এখানে রডও রাখা আছে। আর এই যে এইগুলো ইট কিন্তু আমাদের। আর আমাদের বাসার ছাদ থেকে পাইপ দিয়ে সুন্দর মতো পানির নামার ব্যবস্থা করে দিয়েছে এগুলো ধোয়ার জন্য। আর এই যে এই খোয়াগুলোও কিন্তু আমাদের ছিল, কারণ এইগুলো দিয়ে লিলটেন ঢালাই দিবে। তো এই যে আমাদের সব কিছু দেখা বোঝা শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখন বাসায় চলে যাব। তো এখানে রিক্সার জন্য আমরা কিছুক্ষণ বসেছিলাম।
তো এই যে একটা রিক্সা আসছিল, তো আমার একটা বড় এসেছিল, তাই বড় বউ বলল তোমরা এখানে দাঁড়াও, আমি রিক্সা ছেড়ে দিচ্ছি। তো এই যে আমি আর আপনার ভাই এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আপনার ভাইয়া তো এখানে যাবে, দোকান চলে যাবে। আর এই যে এখানে এতগুলো ময়লা ছিল, এই ক্যানালটা কিন্তু আমার বাসার ওই পেছন দিকের যে ক্যানালটা দেখিয়েছিলাম ওইটা। এই যে আপনার ভাইয়া এখন চলে যাবে আমাদেরকে নামিয়ে দিয়ে। তো কিছুক্ষণ কথা বলছিলাম, আর পেছনে ছিল আমাদের স্কুল, তাই আপনাদেরকে সেটাও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই তো এটা আমাদের স্কুল, তো স্কুলটা একটু ব্যাকে হয়ে যাচ্ছিল। এই যে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, সবাই কিন্তু কলেজে তারপরে স্কুলে যাচ্ছে। তো এইদিকে আমি আর আপনার ভাইয়া কিছুক্ষণ কথা বললাম যে কাজ কি ব্যাপার, কত দূর কি হবে না হবে, আর কতদিন মিস্ত্রি লাগবে। আসলে একটা বাসায় মিস্ত্রি লাগলে কত যে মানে বিরক্ত মনে হয়, একে তো ধুলাবালি বেশি হয়, তারপরে আবার বালির কাজ, এটার জন্য একটু বেশি। তো এখানে আমি আপনার ভাই যে রিক্সাতে উঠে গেছিলাম, মাঝ রাস্তায় আপনার ভাইয়া নেমে গেছিল, আর আমরা বাসায় চলে যাচ্ছিলাম মা আমি, কারণ বাসায় যেয়ে অনেক কাজ করতে হবে, রান্না যেয়ে করে তারপরে খাওয়া দাওয়া করতে হবে, তাই একটু তাড়াতাড়ি করছিলাম। আর আমার কাজের মেয়ে সব কিছু করে দিয়ে গেছে। তো আজকে আমরা খাবো ধুমা দিয়ে আলু। এই সবজিটাকে আমাদের এলাকাতে ধুমা বলে। ধুমা এটা যদি চিংড়ি দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করা যায় খুব ভালো লাগে। আর এই যে এবারে চিংড়িগুলো আমাদের নদীর এত ছোট ছোট পেয়েছিল যে কি বলবো, তারপরেও আপনার ভাইয়া নিয়েছিল যে এটাই কোনো সবজির সাথে দিয়ে খেলে কিন্তু সবজিটা অনেক মজা হয়। তো আমরা এই যে নিয়ে ভালো মতো চিংড়িটাকে একটু ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে, আর এখানে ধুমার উপরে রেখে দিয়েছিলাম যাতে পরেই করা যায়, মানে একসাথে কষানো যায়। চিংড়িগুলা দেখতে মনে হচ্ছিল পুরোটাই বালাচাওয়ের মতো, তাই এটা মানে আসলে ভাজলে হয়তো বালাচাও কিভাবে করে আমার ঠিক জানা নেই, কিন্তু মনে হয় যে এরকমটাই কিছুটা ভেজে করে। তো এখানে আমি খুব ভালো মতো ধুমাটাকে কষে নিচ্ছিলাম, ধুমা আলু চিংড়ি। তো এটা কিন্তু আসলে খুব মজা লাগে খেতে। আসলে সবজি জিনিসটাই কিন্তু অনেক মজার, মাছ গোস্ত তো সবাই খায়, কিন্তু আসলে সবজি জিনিসটা সচরাচর শহরে তো সব ধরনের সবজি ফ্রেশ পাওয়া যায় না, এটা যারা গ্রামে থাকে তারাই ভালো খেতে পারবে। তো এটা একটু আমি ভালো মতো ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছিলাম, এটা কিন্তু অনেক মজা হয়, একটু মিষ্টি মিষ্টি টাইপের লাগে খেতে। তো আমি এটাকে খুব সুন্দরভাবে করছিলাম যাতে খুব মজা করে খাওয়া যায়, তাই করছিলাম। আর সাথে ভাতও দিয়ে দিয়েছিলাম। আর আপনার ভাইয়া কিছু খাবার হয়তো নিয়ে আসবে বাজার থেকে। আমাদের বাসা যেহেতু হাট পাড়ায়, তো হাটের যেসব দোকানগুলো থাকে এখানে কিন্তু অনেক ধরনের মানে সব কিছুই পাওয়া যায়, হোটেল আছে অনেক। আর এইদিকে রান্না করতে করতে আমার ক্ষুধা লেগে গেছে, তাই এই যে আমি আর আমার মেয়ে খেতে বসে গেছি। তো আজকে কি যে ছিল ঢপের মধ্যে তাই দেখছিলাম, পরে দেখলাম তিলের লাড্ডু ছিল মাত্র দুইটা। তো একটা আমি বিসমিল্লাহ বলে খেতে গিয়েছি। আর এদিকে তো আমার দাঁতে প্রচুর ব্যথা, আর আমার মেয়ে একটা নেওয়ার জন্য অনেক ইয়া করছিল, তাই আমার মেয়েকে একটা দিয়ে দিয়েছি। আমার দাঁতে কিন্তু প্রচুর ব্যথা, তাই একটু আস্তে আস্তে চাবিয়ে চাবিয়ে খাচ্ছিলাম যাতে ব্যথা খুব একটা বেশি না হয়। আর আমার কিউট মেয়েটা এত কিউট কিউট করে, আসলে খুব ভালো লাগে। কাজের মধ্যে বাচ্চাদের এরকম খুনসুটি আমার বেশ ভালোই লাগে। তো এইদিকে আমার একটা লাড্ডু খাওয়া হয়ে গেছে। তারপর এখানে জিরা বিস্কুট ছিল, তাই আমি দুইটা মনে হয় জিরা বিস্কুট ছিল, তাই আমি দুইটা জিরা বিস্কুট খেয়ে নিলাম। তারপরে মনে হলো যে একটু শান্তি অনুভব করছি। আসলে সকালবেলায় সিঙ্গোড়া খেয়ে থেকে গেছিলাম। অবশ্য আপনার ভাইয়া বলেছিল যে পুরিগুলো কিনে নিয়ে বাসায় যেতে, কিন্তু আমি আর যাইনি। রাস্তায় দেখেছিলাম পুরিওয়ালাকে, কিন্তু আমি আর কিনে নিয়ে আসিনি। ভাবলাম যে বাসায় যেয়ে রান্না করে একবারেই খাবো। তো এই যে বিস্কুট আর তিলের লাড্ডু খেয়ে এক গ্লাস মতো পানি খেয়ে নিলাম। তারপরে আলহামদুলিল্লাহ বলে মন হলো যে একটু স্বস্তি পেলাম। তারপর রান্না যেহেতু এখনও কমপ্লিট হয়নি, তাই আমিও একটু আরামে বসে মানে ধীরে সুস্থে আরামে খাচ্ছিলাম। আর বেশি যেহেতু নাই, ভাতটা হয়ে গেলে ভাতের মার ফেলতে দিয়ে রেখে দিব, আর সাথে সবজিটাও করব। ভাত এখন কত দূর হয়েছে, তো এখানে দেখলাম ভাত অনেকটা মানে আরও কিছুক্ষণ থাকবে, একটু চাল চাল হয়েছিল। আর এই যে সবজিটা এত সুন্দর কালার হয়েছিল যে কি বলবো, আর খেতেও বেশ মজা লেগেছিল, একটু কিছুটা মিষ্টি মিষ্টি টাইপের খেতে আসলে খুব ভালো লাগে। আর এগুলো কিন্তু খাওয়ার জন্য খুব ভালো, এগুলা সচরাচর গ্রামে পাওয়া যাবে কোনো সার বিষ ছাড়া। রান্না প্রায় শেষের পথে, তাই আমি এখানে জিরার ফাঁকি একটু দিয়ে দিলাম, তাহলে আরও বেশি মজা লাগবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে।